বাবা তোমার মনে আছে ছোট্টবেলার কথা সেই যে আমি খুব কাঁদতাম যখন পেতাম ব্যথা তুমি তখন আদর করে নিতে আমায় কোলে ভুলিয়ে দিতে সব অভিমান আমার শোনা বলে আজকে তোমার ছোট্ট মেয়ে ছোট্টটি নেই আর পরকে আপন করতে গিয়ে সারা জীবন পার তোমার মেয়ে আজো কাঁদে যখন সে পায় ব্যথা মাথায় হাত বুলিয়ে আজ কেউ শোনে না কথা মারে বলে আদর করে কেউ মুছে না জল নীরব ঘরের গোপন কোণে অশ্রুই সম্বল ভাবছ বুঝি ফিতে বাধা ফ্রক পরা সেই খুকু কী করে এত বড় হলো ছিল যে এইটুকু মাতৃ ঋণ শোধ করেছি এখন আমি পর ভীষণ ভীষণ আপন এখন আমার শ্বশুর ঘর দুমুঠো চাল ফেললে বুঝি শোধ হয়ে যায় ঋণ পুরোনো স্মৃতি বুকে করেই কাটছে আমার দিন মনে এখন পরে ভীষণ বাড়ির চেনা গলি সেসব কথা মনটা খুলে কার কাছেই বা বলি আমার কথা ভেবেই তোমার বাড়ছে বলি রেখা আমার কথা ভেবে মানিয়ে নিয়ে চলাই জীবন তোমার কাছে শেখা যতই আমি মানিয়ে নেই যতই আমি মানিয়ে নিই যতই করি ঘর তবু আমি এদের কাছে পরের মেয়ে পর সত্যি করে বলো বাবা সত্যি করে বলো নইলে কিন্তু আরি। মেয়েদের কি সত্যি করে হয় না নিজের বাড়ি মেয়েদের কি সত্যি করে হয় না নিজের বাড়ি